নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 11ই অক্টোবর শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
24 আশ্বিন 1432 বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 3 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 41 মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে রাত্রি 10টা 27 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 9টা 42 মিনিট। ব্যতিপাত যোগ আছে রাত্রি 9টা 1 মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 9টা 42 গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ এক পাত। আজকে শুভ কর্ম 7টা 43 গতে 4টে 15 মধ্যে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা বা বাধা বিপত্তি আজকের দিনে আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে অনেকটা সফলতার সম্ভাবনা থাকবে। 11ই অক্টোবর শনিবার।
মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মসংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা জটিলতা এর অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে কিছু সাফল্য আসবে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা কিছু আয় উপার্জনের আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ হলুদ বা গোলাপি রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি আসতে পারে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 59 মিনিট থেকে 10টা 29 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 5 মিনিট থেকে 1টা 35 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বকর্মে সিদ্ধি লাভ হবে, জ্ঞান, অর্থ ও ঐশ্বর্য প্রাপ্তি ঘটবে, যৌগিক কর্মে সহায়তা ও মোক্ষ লাভ হবে। 11ই অক্টোবর শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বকেয়া টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় উপার্জনের সুযোগ আসবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার, পরিবারের জন্য খরচ করতে দ্বিধায় পড়তে হবে না। আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 11টা 59 মিনিট থেকে 12টা 29 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 3টে 5 মিনিট থেকে 3টে 35 মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্ত্রী রোগ থেকে মুক্তি, মানসিক হতাশা ও চঞ্চলতা নাশ করে, প্রেত পিশাচের দ্বারা অশুভ দৃষ্টি নাশ হয়, দাম্পত্য শান্তি ও বশীকরণ কর্মে সহায়তা করে। ১১ই অক্টোবর শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারো সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। মানসিক অবস্থা ভালো যাবে না আজ। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। অংশীদারি ব্যবসা নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। আপনার শুভ সংখ্যা ৩১, ১৩, ২২, ৪ এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় ১টা ৫৯ থেকে ৩টে ২৯ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৪টে ৫ থেকে ৫টা ৩৫। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিদ্যা ও জ্ঞান বৃদ্ধি, কর্মক্ষেত্রে বাধা অপসারণ ও গোপন শত্রুতা নাশ হবে। ১১ই অক্টোবর শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের কোথাও ভ্রমণ গমনের জন্য শুভ। ট্রাভেল ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় উপার্জন হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ১৪, ২৩, ৫ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ৩টে ৫৯ থেকে ৪টে ২৯ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৭টা ৩ থেকে ৭টা ৩৫।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করলে পুজো পাঠ, হোম যজ্ঞাদি মাঙ্গলিক কর্ম ইত্যাদিতে শুভ ফল পাবে। ১১ই অক্টোবর শনিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনাদের ভালোই যাবে। বাড়িতে বড় ভাই বোনের আগমন হতে পারে। আয় উপার্জন বৃদ্ধির জন্য কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আইনগত জটিলতা থেকে সাবধান থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা 15, 26, 6 এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেম সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 5টা 59 মিনিট থেকে 6টা 29 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 5 মিনিট থেকে 9টা 35 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য জীবনে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহবাতিক মনোভাব নাশ হবে। ১১ই অক্টোবর শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা শিক্ষক ও গবেষকদের আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন আর রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে পারিবারিক বিষয়ে আজ ভুল বোঝাবুঝি দেখা দেবে। আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 59 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 5 মিনিট থেকে 11টা 35 মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান বৃদ্ধি পাবে, দৈহিক বলকারক এবং বিদ্যাক্ষেত্রে অশুভ প্রভাব নাশ করবে। ১১ই অক্টোবর শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা দেখা দেবে। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভে কাকা জেঠুরা বাধা দিতে পারে। বিদেশ যাত্রার অগ্রগতি আশা করতে পারে। প্রবাসীদের কর্মস্থলে ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৯টা ৫৯ থেকে ১০টা ২৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১টা ৫ থেকে ১টা ৩৫। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে রোগ শোক দুঃখ নাশ করবে, সর্বকর্মে সিদ্ধিদায়ক, মানব কল্যাণে আত্মনিয়োগ কর্মে সহায়তা করবে। ১১ই অক্টোবর শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। পাওনাদারদের তাগাদা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১৮, ২৭, ৯ এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ১১টা ৫৯ থেকে ১১টা ২৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ৫ থেকে ৩টে ৩৫।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জরা জীর্ণতা থেকে মুক্তি লাভ করবেন, আয়ু বৃদ্ধি পাবে, লোভ লালসা থেকে মুক্ত হতে পারবেন। ১১ই অক্টোবর শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অংশীদারি আয় উপার্জনের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে ভুল বোঝাবুঝি ও অবিশ্বাস দূর করতে হবে। আপনার শুভ সংখ্যা ১০, ১৯, ২৮, ১ এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ১টা ৫৯ থেকে ২টো ২৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৫টা ৫ থেকে ৫টা ৩৫। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে শত্রু নিধন হবে, জনকল্যাণকারী সুখ ও সৌভাগ্য বৃদ্ধিকারক এই রুদ্রাক্ষ। ১১ই অক্টোবর শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে আত্মীয়দের শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে পরে বিপদে পড়তে পারেন। আপনার শুভ সংখ্যা ২৯, ১১, ২০, ২ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৩টে ৫৯ থেকে ৪টে ২৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৭টা ৫ থেকে ৭টা ৩৫।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, ভৌতিক বাধা অপসারণ করবে এবং সুস্থ ও সবল রাখবে, বল বীর্য বৃদ্ধি করে। ১১ই অক্টোবর শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ প্রেমের ক্ষেত্রে আশানুরূপ সফলতা ও দেখা দেবে, সাক্ষাতের যোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে সন্তানদের সাথে কোনো আলোচনায় অগ্রগতি আশা করতে পারেন। মিডিয়া কর্মী, নির্মাতা ও অভিনয় শিল্পীদের কাজে কিছু অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩০, ১২, ২১, ৩ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় ৫টা ৫৯ মিনিট থেকে ৬টা ২৯ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৯টা ৫ মিনিট থেকে ৯টা ৩৫ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা ১১মুখী রুদ্রাক্ষ ধারণ করলে দাম্পত্য ও অপত্য সুখ, গৃহশান্তি ও আর্থিক উন্নতি ঘটবে। ১১ই অক্টোবর শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনি প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য পাবেন। কোনো স্থাবর সম্পত্তি বা যানবাহন বিক্রয় করার প্রয়োজন হবে। মায়ের সাথে চলতে থাকা সম্পর্কের অবনতি হতে পারে। গৃহস্থালী কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৩১, ১৩, ২২, ৪ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি ও আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ৭টা ৫৯ মিনিট থেকে ৮টা ২৯ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১১টা ৫ মিনিট থেকে ১১টা ৩৫ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা ১২মুখী রুদ্রাক্ষ ধারণ করলে সৌর্য শক্তি, তেজ ও সুনাম বৃদ্ধি করবে এবং কর্মে সফলতা আসবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।